হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের যাদের SNB বা NCB যাদের অ্যাকাউন্ট আছে, যাদের আকামা আপডেট হয়েছে কিন্তু তারপর আপনাদের টাকা উঠতেছে না, এই সমস্যাটা ভুগতেছেন, এই জন্য আজকে আপনাদের জন্য এই ভিডিওটা, ঠিক আছে? যাদের আকামা রিনিউ হয়েছে কিন্তু আপডেট করছেন কিন্তু তারপরেও টাকা উঠতেছে না, তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো আমি পাসওয়ার্ড দিয়ে নিলাম, লগ ইন করতেছি। পরে আমরা চলে আসলাম মেন মেনুতে। মেন মেনুতে চলে আসার পর আপনারা দেখবেন মেনু অপশন, একটা কর্নারে মেনু অপশন, হ্যাঁ, home, transfer, my bill, violation এগুলো। তারপর দেখবেন মেনু, হ্যাঁ, মেনু অপশনটাতে আমরা ক্লিক করবো। একটা মেনু অপশনে ক্লিক করার পর আপনারা দেখবেন পার্সোনাল ইনফো, পার্সোনাল ইনফোতে একটা ক্লিক করলাম। তারপর দেখেন এখানে নিচে তিন নম্বর অপশন যেটা ন্যাশনাল অ্যাড্রেস, প্রথমে আপডেট কাস্টমার ইনফরমেশন, এটা আপনার প্রয়োজন নেই। আইডি এক্সপায়ারি আপডেট, এটা তো আপনি আকাম আপডেট করে নিয়েছেন ওটা আগেই। তো এখন বাকি আছে আপনি যেহেতু টাকা ওঠে না, আপনি ন্যাশনাল অ্যাড্রেস, ঠিক আছে, ন্যাশনাল অ্যাড্রেসটা আপনি ক্লিক করবেন। যেহেতু আমি আগে থেকে আপডেট করে নিয়েছি, তো আপনারা যেহেতু আপনাদের অ্যানাদার অন্য ন্যাশনাল অ্যাড্রেস থাকে সেগুলো বসায় নেবেন। সবগুলো বসায় নেওয়ার পরে রিটিভ ক্লিক করলে আপনার ন্যাশনাল অ্যাড্রেসটা সাকসেসফুল হবে। ওকে, আশা করি বুঝতে পারছেন। যাদের টাকা ওঠে না তারা ন্যাশনাল অ্যাড্রেসটা আপডেট করলে টাকা উঠবে। ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।